আজকে আমি ইউটিউব দেখে বাসায় তৈরি করলাম ফুচকা। তো আমার ফুচকাগুলো কেমন হয়েছে এবং কি করলে ফুলবে এগুলোই সব আপনাদের সাথে শেয়ার করব এবং একটি গোপন টিপস আপনাদেরকে বলবো। তো চলেন মেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, যেহেতু আজকে প্রথম করছি সেজন্য অল্প করেই নিচ্ছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এবার পরিমাণ মতো তেল দিতে হবে। এইবার আমি নর্মাল পানি দিয়েই ভালোভাবে আটাটাকে সেনে নিব। আটা কিন্তু বেশি নরম রাখা যাবে না, সুন্দর একটু টাইট টাইট ড্রো do করে নিতে হবে, একটু শক্ত শক্ত। আমার আটা মাখানোটা দেখতেই পাচ্ছেন কি অনেক কিন্তু শক্ত হয়েছে। আর এটা আমি এখন কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, আধা ঘন্টা এক ঘন্টা আপনার মানে হাতে সময় থাকলে যতক্ষণ ইচ্ছা রাখতে পারেন। এবার আমি তেঁতুলের টকটা তৈরি করে নিব। তেঁতুল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে দুইটা মরিচ পুড়িয়ে নিয়েছি, লবণ পরিমাণ মতো, তারপরে এটা বাটা মশলা দিয়েছি, এর মধ্যে আছে জিরা, ধনা, মানে অনেক কিছু মিক্সড আছে। আপনারা চাইলে আমি পরে এই ভিডিওটা দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো চিনি দিয়েছি, তিন চামচের মতো চিনি দিয়েছি, আপনাদের যদি আরও লাগে দিবেন। এই যে আমার হচ্ছে আটাটা রেস্টে রাখা হয়ে গেছে। আমি ওই সাইডে আরেকটা হালকা তেল দিয়ে আটাটাকে হচ্ছে মানে নরম নরম করে নিয়েছি। এটা আমি আটার ভেতরে দিব যেন হচ্ছে ফুলে। এই এটা আমি হচ্ছে একটা ভিডিওতে দেখেছি, ওই ভেতরে দিলে সুন্দর ফুলে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমি একা একা ভিডিও করেছি, একা একাই বানিয়েছি, সেজন্য ভালোভাবে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু অন্য কোনো ভিডিওতে অবশ্যই আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব এবং ভালোভাবে বুঝিয়ে দেবো আপনাদেরকে সব কিছু। এই যে দেখুন, না মোটা না চিকন হয়েছে। এবার আমি একটা গ্লাস দিয়ে সুন্দর করে কেটে নিব। কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে এইভাবে বড় করে রুটি বানিয়ে হচ্ছে না কেটে নিয়ে ছোট ছোট রুটি রুটি বানানোর মতো করলে ওইটাতে বেশি ফুলছে ভালোভাবে। আমি পরে হচ্ছে ছোট ছোট করেই কেটে কেটে রুটি বানিয়েছি। ছোট ছোট করে কেটে আপনি ও ওর ছোট ওর মধ্যেই কিন্তু হচ্ছে একটু গোল করে ওর মধ্যে আটা দিতে হবে, তাহলে সুন্দর করে ফুলবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ফুচকা রেডি হয়ে গেছে। এবার শুধু তেলে ভাজতে হবে। এই যে তেল অনেক ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে এই যে তেলে আমি এখন এগুলো সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিব। যেগুলো আমি ছোট ছোট করে রুটি করে বানিয়েছিলাম সেগুলো দেখুন কি সুন্দর করে ফুলেছে। এই যে আমার আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজবেন, নয়তো কিন্তু মচমচে হবে না। এইবার আমি ভর্তাটা করে নিব। এখানে হচ্ছে আমি ভাজা পেঁয়াজ মরিচ ব্যবহার করেছি, আপনারা যেটা ইচ্ছা মানে যেভাবে ইচ্ছা করতে পারেন। আমার ভর্তা রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু সব কিছু দেখাই। এই যে ফুচকা, টক, ভর্তা, আর এটা হচ্ছে আলুর চিপস।
এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একেবারে মচমচে হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে আমরা শসার বদলে গাজর ব্যবহার করেছি। বাসায় তো হুট করে ফুচকা বানানোর মানে প্ল্যান আসছে, সেজন্য হচ্ছে মানে বাসায় শসা টসা কিছু ছিল না, গাজর ছিল, গাজরই কেটে কাজে লাগিয়ে দিয়েছি। এবার খেয়ে দেখার পালা, এই যে রিতা এখন রিভিউ দিবে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।